আসসালামু আলাইকুম। আজ রবিবার তেইশ মার্চ দুই হাজার পঁচিশ, নয় চৈত্র চোদ্দশো একত্রিশে বঙ্গাব্দ। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার খবর আছে প্রথম আলো। লম্বা ছুটিতেও ভোগান্তির সংখ্যা, ঈদযাত্রায় মহাসড়কের পরিস্থিতি, ঢাকা রংপুর মহাসড়কের দুই পাশে অবৈধ দখলদার, ঢাকা সিলেট মহাসড়কের কাজ শেষ না হওয়ায় ভোগান্তির সংখ্যা। বিএনপির সংবাদ সম্মেলন, কারো এজেন্ডা যেন সরকারের কাজের অংশ না হয়, বলছেন মির্জা ফখরুল। স্থিতিশীলতা বিনষ্টের কোনো কর্মকাণ্ডকে প্রশ্রয় নয়, বলছেন সালাউদ্দিন। কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনায় পরিস্থিতি যেন সংঘাতময় না হয়, বলছেন মোহাম্মদ তাহের। সাংবাদিকতার সুরক্ষায় আইন করার সুপারিশ গণমাধ্যম সংস্কার কমিশন। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় গতকাল প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদন জমা দিয়েছে কমিশন। সাংবাদিকদের ন্যূনতম বেতন বিসিএস এর নবম গ্রেডের মতো ও শিক্ষাগত যোগ্যতা স্নাতক। ওয়ান হাউস ওয়ান মিডিয়ার নীতি বাস্তবায়ন, বিটিভি বেতার ও বাসসকে একীভূত করে একটি সংস্থার অধীন আনার প্রস্তাব। আরেকটি এক এগারো হতে দেবে না, বলছেন নাহিদ। ভূরাজনীতি আওয়ামী লীগের প্রত্যাবর্তন করতে চায়, বলছেন মাহমুদুর রহমান মান্না। এমন কিছু করা ঠিক হবে না যা বিভক্তি তৈরি হয়, বলছেন নুরুল হক নূর। এই ছিল প্রথম আলোর প্রধান খবর। প্রতিনিয়ত আপডেট খবর জানতে আমাদের পেজটি ফলো করুন, আমাদের সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।